আবার তোরা মানুষ হ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, কিন্তু জানোয়ার হল তোমরা মানুষ হইতে নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার বাসার জন্য দুঃখ প্রকাশ করলাম, কিন্তু গত দিন যে জানোয়ার হলে যে ঘটনা ঘটাইছেন উদ্যোগ আপনার যে লোমহর্ষক ঘটনা ঘটাইছেন, দুনিয়ার মাঝে সবচেয়ে নিন্দিত এবং ঘৃণিত মানুষ যে ফিলিস্তিনের উপরে যে বর্বর ঘটনা ঘটনা, এ ঘটনা ইতা বাহিনী থেকেও এই যে ঘটনা এটা এটা আরো লোমহর্ষক, কোনো অংশে এটা কম নাই। অনেক মানুষে কইছেন, অনেক মুরব্বী অনেক কইছেন যে বয়সে তোকান হইছে ইলাখান একজন মানুষরে ফাত্তর দিয়া মানে মরে যাওয়ার পরেও মানে বডির উপরে ইলাখান অত্যাচার, আর মানুষ মুনাফিকের মতন নীরব দর্শকের ভূমিকায় কি আপনার সাইড বাই সাইড দেখা, সাইড বাই আশপাশে যত মানুষ আছে এরা যদি তারার এই একটুক প্রতিবাদ জানাইতা, একটুক সাহস করে আগুয়াই আইতা, তে যে কোনো সন্ত্রাসী হোক, সন্ত্রাসী কোনো দলর নাই, কোনো ধর্ম নাই, সন্ত্রাসী কোনো দল নাই, কোনো ধর্ম নাই, এরা সন্ত্রাসী। এরা কোনো দলের ছত্রছায়ার নাম ব্যবহার করছে, কোনো কোনো সময় আওয়ামী লীগের নাম ব্যবহার করছে, কোনো সময় এখন বিএনপির নাম ব্যবহার করে, হোক এরা বিএনপি হোক আওয়ামী লীগ হোক জামাতে ইসলাম হোক জাতীয় পার্টি, এরা আইনের উপরে নাই। দ্রুত এরারে আইনের আওতায় আইন না, জনসমক্ষে এরার বিচার করা হোক বিশেষ ট্রাইব্যুনালে উইদিন হাফতার ভিতরে, যাতে এ ঘটনা দেখিয়া অন্য কোনো ঘটনার পুনরাবৃত্তি বাংলার জমিনে ঘটে না, এটাই আমার উদাত্ত আহ্বান। আর এই যে জানোয়ার হলে জানোয়ারে ওই ধরনের খাম ঘটাইতো নাই, এই জানোয়ার হলে যে ঘটনা ঘটাইছেন এরারে আমি তো কই যে শরিয়া আইনে প্রকাশ্য এরারে কি শাস্তি দেওয়া হইতো আছিল, এমন শাস্তি যাতে এরার মৃত্যুদণ্ড দেওয়া হইতো। আর এই ঘটনা দেখিয়া যেমন সৌদিতাতে আপনার চুরি করার ধরা খাইলে হাত খাটি দে, এরারে ওলাখান আতুত খাটিয়া মানে অন্য মানুষের দেখিয়া তার এই ধরনের কাণ্ড ঘটাইতে হইলে তার শরীরের রুম খারাপ হইত। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের জানোয়ার হল থেকে বাংলাদেশ কোনদিন যে রেহাই পাইব। আবার তোরা মানুষ হো, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, কিন্তু এটা আমি বড় গলায় হইতে পারবো। এই ধরনের জানোয়ার সকলের প্রজন্ম বাই প্রজন্ম দেখা জন্ম জন্মলের এক এই দুঃশাসনের অবসান ঘটলে আরো ভয়াবহ দুঃশাসনের আবির্ভাব ঘটে, এটাই বাস্তবতা। যাই হোক, আল্লাহ ইটা থেকে বাংলাদেশের হেফাজত কর্তা। আর ইটা কোনো দলের ব্যানারে নাই, এরা কোনো ধর্মর ব্যানারে নাই, এরা হইল কুখ্যাত সন্ত্রাসী, এরার কোনো ঠাঁই নাই বাংলার জমিন। দল বল নির্বিশেষে এরারে বয়কট করিয়া এরারে জনসমক্ষে আনিয়া এরারে জনতার আদালত এরারে তুলিয়া দেওয়া। জনতা এখন ফারণ্যানি গিয়া উত্তম মাধ্যম দিতা মব জাস্টিস করতে পারেন কয় গেলে আমরা এই মব জাস্টিস যখন এরারে আওতার ভিতরে আনিয়া আইনের আওতার ভিতরে আনিয়া এরারে কিছু উত্তম মাধ্যম দিয়া কোর্টে তুলক আর এরার ফাঁসি দ্রুত কার্য করা হোক, আমি এটাই আহ্বান জানাইলাম। আসসালামু আলাইকুম। আমার কথাবার্তার মাঝে কোনো ভুল ভ্রান্তি হইলে মাফ কইরা দিবা, কিন্তু নিজে নিজেরে কন্ট্রোল রাখা গেছে না এই ধরনের ঘটনা দেখিয়া। আপনারা দেখছেন ভিডিওর মাঝে যে লোমহর্ষক ঘটনা। আসসালামু আলাইকুম।